নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
মহারাষ্ট্রের একটা বিখ্যাত প্রিপারেশন ঠেচার সম্বন্ধে কম বেশি আমরা সকলেই জানি। যারা জানেন না তারা একটু পরে এই রেসিপি ভিডিও থেকেই জেনে যাবেন। ঠেচা হলো একটা স্পাইসি আচার বা চাটনিও বলা চলে। স্পেশালি এই ঠেচা চালের আটার রুটি মানে ভাকরি দিয়ে খাওয়া হয়। এছাড়া এমনি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তাদের জন্য এই ঠেচা তো দুর্দান্ত একটা অপশন। আমার আজকের রেসিপিটা মূলত এই ঠেচা কেন্দ্রিক। ঠেচা আমি তৈরি করব, তবে তার আগে একটু আটা মেখে নিলাম। রেগুলার রুটি পরোটার জন্য আমরা বাড়িতে যেরকমভাবে আটা মাখি, সামান্য একটু নুন এবং জল দিয়ে সেভাবেই আটাটা নরম করে মেখে নিয়েছি। আটা মাখাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর ঠেচাটা তৈরি করব। তো ঠেচা বানানোর জন্য একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ গোটা জিরে দিয়েছি। এরপর দিচ্ছি এক মুঠো মতো রসুন। জিরে এবং রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এগুলো ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। যারা একটু কম ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচা লঙ্কা একটু কম পরিমাণেও দিতে পারেন, তবে এই ঠেচার মেন প্রাণবিন্দু কিন্তু কাঁচা লঙ্কাটাই। ঠেচা একটু ঝালঝালি খেতে বেশি ভালো লাগে, মানে বেসিক্যালি এই ঠেচা হলো একটা ঝাল আচার। তো এই সমস্ত উপকরণগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা পরিমাণে চিনেবাদাম। চিনেবাদামটা আমি হালকা একটু ড্রাই রোস্ট করে, মানে শুকনো কড়াইতে হালকা একটু ভেজে নিয়ে এখানে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে চিনেবাদাম কাঁচা অবস্থাতেই এখানে ভেজে নিতে পারেন। তো সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা ডাঁটি সমেত ধনেপাতা। প্রথমে আমি এক মুঠো মতো ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও এক মুঠো মতো ধনেপাতা অ্যাড করলাম। এবার হালকা একটু নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নেব। খুব বেশি ভাজার কিন্তু আর প্রয়োজন নেই। তো আমি এগুলোকে শিলেই থেতে নেব, তার জন্য এই ভাজা উপকরণগুলোকে শিলের ওপরেই নামিয়ে নিলাম। আপনারা হামানদিস্তা অথবা শিলনোড়া ব্যবহার করেই চেষ্টা করবেন এগুলো থেতে নেওয়ার, কারণ মিক্সিতে দিলে কিন্তু ঠেচার টেক্সচারটা ভালো হবে না। মূলত এইভাবে থেতো করে বা ঠেচে তৈরি করা হয় বলে এর নাম কিন্তু ঠেচা। ঠেচা বেশি করে বানিয়ে স্টোর করে রাখলে আমার মনে হয় ওর স্বাদ একটু কমে যায়, সেই জন্য এইভাবে ইনস্ট্যান্ট যখন তৈরি হয়ে যায় খুব কম সময়ে এটা বানিয়ে নেওয়া যায়, তাই যখন খাবেন সেই সময় এটা বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ধরুন বাড়িতে এমন কিছু সবজি রান্না হয়েছে যেটা খেতে মোটেই আপনার ভালো লাগে না, সেই সব দিনগুলোতে কিন্তু এই ঠেচা আপনার সেভিয়ার হতে পারে। ভাত হোক বা রুটি পরোটা, দেখবেন নিমেষেই খাওয়া হয়ে যাবে এটা থাকলে। যাই হোক, এদিকে আমার ঠেচা ঠেচে নেওয়া হয়ে গেছে, মানে থেতো করে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু মিহি করে বাটিনি। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক স্পুন মতো নুন আর বেশ খানিকটা পাতিলেবুর রস দিচ্ছি, প্রায় এক টেবিল চামচ মতো। এরপর সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ঠেচা এখানে একেবারে রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। অল্প করে বানালে আমি এটা হামানদিস্তাতেই বানাই, তবে আজ যেহেতু পরিমাণে একটু বেশি তাই শিলনোড়াতে এটা থেতো করে নিলাম, আর আপনাদের যাতে দেখতে সুবিধা হয় সেই জন্য শিলনোড়াটা ব্যবহার করা।
তো এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে শিলনোড়াটা পরিষ্কার করে ফেরত আসছি। তো আমাদের ঠেচা তো এখানে একেবারে রেডি। আর আটার যে ডোটা তৈরি করেছিলাম সেটাও এখন দশ পনেরো মিনিটে ভালো মতো সেট হয়ে গেছে। এবার হাতে একটু শুকনো আটা নিয়ে এই আটার ডোটাকে আরও একবার হালকা হাতে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে থেকে লেচি কেটে নেব। আজকে আমি বানাবো ঠেচা পরোটা। এই পরোটা খাওয়ার জন্য কিন্তু অন্য কোনো তরকারি লাগে না, এটা শুধু শুধুই খাওয়া যায়, এতটাই টেস্টি হয়। যাই হোক, এই আটার লেচির মধ্যে ঠেচার পুরটা ভরার দুরকম পদ্ধতি আমি শেয়ার করছি, আপনাদের যেটা ইজি মনে হবে বা পছন্দ হবে সেটাই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথমে আটার লেচিটাকে রুটির মতো বড় করে বেলে নিয়ে তারপর যে ঠেচাটা তৈরি করেছিলাম সেটা পুরো রুটিটার মধ্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা দিয়ে লাচ্ছা পরোটাও বানাতে পারেন। সেক্ষেত্রে রুটিটা বেলে নেওয়ার পর ওর মধ্যে একটু ঘি বা তেল ব্রাশ করে একটু শুকনো আটা বা ময়দা ছড়িয়ে দেবেন। তারপর এই ঠেচাটা পুরো রুটিটার উপরে ছড়িয়ে দিয়ে লাচ্ছা পরোটার জন্য যেভাবে রুটিটা ভাঁজ করা হয়, মানে শাড়ির প্লিটের মতো করে তারপর লেচিটাকে বেলে নেওয়া হয়, তো সেরকম করেও করতে পারেন। আর আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেও করতে পারেন। ঠেচাটা দেওয়ার পর আমি রুটির একটা সাইড থেকে পুরো রুটিটাকে রোল করে নিয়েছি। তারপর ওই রোলটাকে ফোল্ড করে এভাবে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি। এটা দিয়ে দুটো পরোটা তৈরি হবে। কাটার পর এগুলোকে এবার একটু এইভাবে গোল করে নিয়ে তারপর ওপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে বেলে নেবেন। তো এবার একটা লেচি আমি বেলে নিচ্ছি। যেভাবে রেগুলার রুটি পরোটা আমরা বেলে থাকি সেভাবেই বেলে নিতে হবে। তো আমাদের প্রথম ঠেচা পরোটা এখানে বেলে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের দিকে এটা সেঁকে নেওয়ার জন্য। তাওয়া গরম করে পরোটাটা আমি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। আর এটাকে একটা সাইড উল্টে দেব, মানে একটা সাইড হয়ে গেলে উল্টে দিয়ে আরও একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি। একসাথে দুটো পরোটা সেঁকে এবং ভেজে নেব। তো এই পরোটাগুলো সেঁকা হতে থাক, ততক্ষণে আমি আরও একটা পরোটায় পুর ভরার পদ্ধতি দেখিয়ে দিই। এটা নর্মালি আমরা যেরকম পরোটার মধ্যে পুর ভরে থাকি, মানে আলু পরোটা পনির পরোটার জন্য যেভাবে পুর ভরি সেভাবেই পুর ভরে বেলে নেব। আমার তো এটা খুব ইজি মনে হয় এবং বাড়িতে সবসময় আমি এই পদ্ধতিটাই ফলো করি। এতে ঠেচাটা কিন্তু লেচির মধ্যে চারিদিকে খুব সুন্দরভাবে সমানভাবে ছড়িয়ে যায়। তো প্রথমে আঙুল দিয়ে চেপে চেপে লেচিটাকে এভাবে একটু চ্যাপটা করে নিয়ে তারপর হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। তবে পুর খুব বেশি ঠেসে ঠেসে ভরবেন না, মানে অন্যান্য পুর ভরা পরোটাতে আমরা পুর যেভাবে ঠেসে ঠেসে ভরি সেরকম ভরবেন না, কারণ এর পুরটা কিন্তু যথেষ্ট ঝাল হয়। আচ্ছা, এবার গ্যাসে যে দুটো পরোটা সেঁকার জন্য ছিল সে দুটোকে ভালো করে সেঁকে নিয়ে এগুলোকে এবার ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভাজার জন্য আপনারা তেল বা ঘি যে কোনোটাই ব্যবহার করতে পারেন, অথবা তেল দিয়ে না ভেজে, মানে তেল ঘি কোনোটাই ব্যবহার না করে এমনি রুটির মতো সেঁকে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। ব্যাস, দুটো পরোটাকেই বারবার উল্টে পাল্টে চারিদিক থেকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তারপর পুর ভরা যে পরোটাগুলো রয়েছে সেগুলো এক এক করে ভেজে নেব।
এই ঠেচা পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটাও কিন্তু অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি যখনই নতুন রেসিপি ভিডিও আপলোড করব তখনই সেটার নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং আপনি কোনো ভিডিও মিস করবেন না। তো একই রকমভাবে বাকি সমস্ত ঠেচা পরোটাগুলো আমি রেডি করে নিচ্ছি। তো যে পরিমাণ উপকরণ আমি ব্যবহার করেছি তাতে এরকম সাইজের ছটা ঠেচা পরোটা তৈরি হয়েছে। এখানে পাঁচটা দেখতে পাচ্ছেন, আর একটা আমাদের মামের পেটে চলে গেছে অলরেডি। মানে ভিডিও শেষ হওয়ার আগে পরোটা শেষ হয়ে যাবে, বুঝতে পারছেন তো কতটা টেস্টি হয় এটা খেতে। এবার একটা পরোটা আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরে পুরটা কি অবস্থায় রয়েছে। দেখুন চারিদিকে কিন্তু পুরটা খুব সুন্দরভাবে একই রকমভাবে ছড়িয়েছে। তাহলে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক অন্তত করে দেবেন। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।